আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে চমৎকার একটা ব্রাইডাল প্যাকেজ দেখাবো। এখানে টোটাল আছে পঁয়তাল্লিশ পিস, পঁয়তাল্লিশ পিস আইটেম আপনারা মাত্র পাচ্ছেন কত টাকা সেটা পরে বলবো। পঁয়তাল্লিশ পিসের মধ্যে কি কি থাকছে বলে দিই। একটা পাচ্ছে মিরর, বউ সাজতে তো অবশ্যই মিরর লাগবে, আর বিয়ের তো অনেক নিয়ম রীতি আছে, সেগুলোর মধ্যে আয়না দেখার একটা রীতি আছে, আপনারা জানেন। খুব সুন্দর একটা খুবই সুন্দর একটা ফ্যাশনেবল চিরুনি আছে, আপনারা চিরুনি নিতে পারবেন। সেটের ভিতর চিরুনি থাকবে, একটা মেকআপ অ্যাপ্লিকেটর সেট থাকবে। দেখেন কি সুন্দর, পাফ থেকে শুরু করে সমস্ত আইটেম আপনারা এই সেটটার মধ্যে পাবেন। এগুলো কিন্তু আলাদা আলাদা পিস ধরে নেই, পুরো প্যাকেজটা হচ্ছে একটা পিস। এরপরে নেল পলিশ রিমুভার আছে, পন্ডসের পন্ডসের ক্রিম আছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফোমিং ফেস ওয়াশ আছে, বিটের হেয়ার রিমুভার আছে, মেকআপ ফিক্সার আছে মিস রোজের। এরপরে আছে হচ্ছে লোশন, প্যারাশুট লোশন আছে, এটা হচ্ছে জাস্ট কল মি ম্যাক্সি, এই পারফিউমটা আছে, মানে বডি স্প্রে যেটা সেটা আছে। এরপর এখানে আছে আইলাইনার, এখানে আছে মাস্কারা, এখানে আছে প্রাইমার, এখানে আছে হাইলাইটার, এখানে আছে হেয়ার ক্লিপ, হেয়ার ক্লিপ মানে কি কাটা ক্লিপ, এখানে আছে লিপ গ্লোস, এখানে আছে কনসিলার, প্রো কনসিলার তো খুব ভালো আপনারা জানেন। এখানে গোল্ডেন রোজের আছে হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে ব্লাশ অন। এরপর এখানে চমৎকার দারুণ খুবই কোয়ালিটি মেনটেন করা একটা মেকআপ বক্স পেয়ে যাচ্ছেন। মেকআপ বক্সের ভিতরে আপনাদের powdery eyeshadow, glittery eyeshadow, shimmery eyeshadow সব আছে। এবং এখানে আপনারা ফেস পাউডার পাচ্ছেন, এখানে আপনারা ব্লাশ পাচ্ছেন, এখানে আপনারা লিকুইড লিপস্টিক পাচ্ছেন, অ্যাপ্লিকেটর পাচ্ছেন, মাস্কারা আছে এবং দুই সাইডে কিন্তু মিরর আছে। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এই এই মেকআপ বক্সটা। এটা কিন্তু খুবই রিজনেবল, আপনারা প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে ডুও যে ল্যাশ গ্লু আছে, ল্যাশ গ্লু পেয়ে যাচ্ছেন। শাড়ি পরার জন্য সেফটি পিন পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পার্লার যে ক্লিপ আছে, পার্লার ক্লিপ পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা এক সেট আইল্যাশ পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পাচ্ছেন লিপস্টিক এবং নেল পলিশ। লিপস্টিক এবং নেল পলিশের কালারটা আপনারা চাইলে কিন্তু পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে আছে হচ্ছে নুড কাজল, হোয়াইট কাজল, এবং এখানে আছে হচ্ছে এটা হচ্ছে আইলাইনার আছে, এখানে লিপ লাইনার আছে, এখানে লিপ লাইনার আর হচ্ছে আইব্রো পেন্সিল আছে। এরপর এখানে কাটার আছে, নেইল কাটার। এরপর এখানে আছে দুই পিস মেহেদি। এখানে আপনারা সোপ কেস পাবেন এবং পাউডার কেস পেয়ে যাবেন। এখানে গোল্ডেন রোজের ফেস পাউডার আছে, দেখেন গোল্ডেন রোজের অথেন্টিক ফেস পাউডার আছে।
পাউডার পাফ আছে, একটা ক্লোজ আপের পেস্ট আছে মোটামুটি বড় সাইজের, এবং এখানে কিন্তু কত গ্রাম বলে দিই, বড় সাইজ বললে আপনারা বলবেন আপু তো বড় বলছে, আপনারা বড় দিলেন না কেন? পঁচাশি গ্রামেরটা এটা। আর এখানে সাবান আছে একটা একশো পঞ্চাশ গ্রামের এবং একটা চুলের খোপা আছে। এবার দেখেন পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে একটা কনেকে যা যা লাগে সমস্ত কিছু কিন্তু এখানে আছে। শুধু যে বিয়ের কনেকেই আপনারা এগুলো গিফট করতে পারবেন তা না, আপনার বাসায় আপনার সংসার করতেছে আপনার বাচ্চার মাকেও কিন্তু এরকম সুন্দর গিফট গুলো কিন্তু দিয়ে দিতে পারবেন। আপনার সামনে সেজে সেজে ঘুরবে, ভালো লাগবে, সংসারে সুখ শান্তি বজায় থাকবে। তো যাই হোক, আমরা অনেকে আছি বিয়ের আগে অনেক কিছু গিফট দিলেও বিয়ের পরে কিছু গিফট দিতে রাজি হই না, কিন্তু বিয়ের পরে গিফট দেওয়াটার দরকারটা কিন্তু সবচেয়ে বেশি, সেটা অনেকে বুঝেন না। যত্ন না করলে যেমন রত্ন মিলে না, ঠিক ওইরকম আপনারা আপনার প্রিয় মানুষকে যদি প্যাম্পার না করেন তাহলে কিন্তু ভালোবাসা আস্তে আস্তে জানলা দিয়ে পালায় যাবে। তো যাই হোক, আমার কথাটা শুনতে কিন্তু তিতা হইলেও কথাগুলো কিন্তু বাস্তব। তো যাই হোক, আপনার বিয়ের কনের জন্য শপিং করতে আসলে কোনো জিনিস যেন মিস না হয়, আপনারা এই যে পঁয়তাল্লিশ পিসের টোটাল সেটটা নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অল আইটেমের এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। Euro collection address contact number দিয়ে দিই, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলছি, পঁয়তাল্লিশ পিস, পঁয়তাল্লিশ পিস পাঁচ হাজার টাকায়, পঁয়তাল্লিশ পিস কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।